আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় খামারি ভাইরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো এখানে হচ্ছে আমার দেশি মুরগি, এগুলো হচ্ছে কিছুদিন আগে আমার খামারে ফুটছে আলহামদুলিল্লাহ। তো আমার হাতে যে দেশি মুরগিটা দেখতে পাচ্ছেন এটার একটু সমস্যা হয়েছিল। তো আমার গত শীতে যে দেশি মুরগি বাচ্চাগুলো ফুটছিল সেই বাচ্চাগুলোর একটা কারণ হচ্ছে মারা গেছে। সেই কারণটা হচ্ছে প্রত্যেকটা বাচ্চার বসন বের হয়েছিল। এই যে দেখেন, এই বাচ্চাটা যদি আপনি একটু ভালো করে খেয়াল করেন, এটার কিন্তু চোখটা একেবারে বন্ধ হয়ে গেছে। তো এরকম ভাবে আমার প্রত্যেকটা বাচ্চার এই সমস্যাটা হওয়ার কারণে হচ্ছে শীতে আমার প্রায় নব্বইটা আশি পঁচাশি নব্বইটার মতো বাচ্চা আমার খামারে একেবারে সবগুলোই হচ্ছে মারা গেছে। যার কারণে হচ্ছে আমি একটা বাচ্চাও বাঁচাইতে পারি না এই শুধু এই বসনের কারণে। আর এই বসনটা হওয়ার কারণে হচ্ছে নাক মুখ চোখ একেবারে হচ্ছে আপনার বন্ধ হয়ে যায়। দেন হচ্ছে আস্তে আস্তে খাবার খাওয়া বন্ধ করে দেয় এবং একদমই পাতলা, তারপর হচ্ছে ওজন কমে গিয়ে হচ্ছে বাচ্চাগুলো মারা যায়। তো যাই হোক, আমি সে ভুল থেকে হচ্ছে আমি আমি শিক্ষা নিছি। আমি প্রত্যেকটা ভুল থেকে হচ্ছে শিক্ষা নেওয়ার চেষ্টা করি যে আমার কি কি ভুল হইতে পারে এবং কোন কোন ভুলের কারণে আসলে এরকম হয়। তো প্রথমত আমার যে ভুলের কারণে এই সমস্যাটা হয়েছিল সেটা হচ্ছে প্রচুর পরিমাণ মশা এর নাকে মুখে চোখে হচ্ছে কামড়াইছিল, যার কারণে হচ্ছে এই সমস্যাটা হয়েছে। তো এখন হচ্ছে আমি মশা থেকে সর্বোচ্চ নিরাপদে রাখার চেষ্টা করি। তারপর হচ্ছে আমার এই মুরগির বাচ্চাগুলোর চোখে এই সমস্যাটা হয়েছিল। তো যাই হোক, এখন হচ্ছে আমি এদেরকে ট্রিটমেন্ট করাবো। এদেরকে ট্রিটমেন্ট করানোর জন্য আমি দেখেন কিছু মেডিসিন এবং হচ্ছে পানি, তারপর হচ্ছে চুন নিছি। তো এটা হচ্ছে পটাশ। এই পটাশটা হচ্ছে এটা নিয়ে আসি হচ্ছে ভেটেরিনারি দোকান থেকে। আপনাদের আশেপাশে যদি কোনো ভেটেরিনারি চিকিৎসকের দোকান থাকে তো সেখানে বললেই হবে যে পটাশ। তারপর হচ্ছে পটাশটা নিয়ে আনবেন। তারপর হচ্ছে আমি এখানে নিচ্ছি হচ্ছে চুন। দেখেন আমি পরিণত হচ্ছে এখানে অল্প একটু চুন আনছি। তারপর হচ্ছে এখানে পানি নেওয়া আছে আর ছোট একটা বাটি নিছি। তারপর আপনারা যে কাজটা করবেন, আপনারা যে মেডিসিনটা তৈরি করবেন সেটা তৈরি করে এই যে দেখেন এটা যে চোখটা আছে, চোখটা কিন্তু একেবারে বন্ধ হয়ে গেছে। তো আপনার এটা থাকতে পারে হচ্ছে চোখ, তারপর হচ্ছে আপনার নাকের উপর দিয়ে মুখে ঠোঁটে, তো সারা মুখে হচ্ছে এই সমস্যাটা হইতে পারে। তো যেখানে এই সমস্যাটা হবে সেখানে হচ্ছে আপনারা কটন বার দিয়ে সুন্দরভাবে হচ্ছে এই মেডিসিনটুকু লাগিয়ে দেবেন। তো এখন হচ্ছে আমি আমার যে দেশি মুরগির বাচ্চার জন্য পরিমাণ মতো হচ্ছে এই মেডিসিনটুকু তৈরি করি। তো এখানে হচ্ছে দেখেন আমি অল্প একটু পানি নিচ্ছি। তারপর যে কাজটা করবেন, এটার যে পটাশ যেটা আছে পরিমাণ মতো আপনার অল্প একটু পরিমাণ মতো আপনার পটাশটা নেবেন। দেওয়ার পর দেখবেন যে আপনার পটাশের যে কালারটা আছে একদমই আপনার নীল কালার হয়ে যাবে সম্পূর্ণটাই, মানে গোলাপি কালারের মতো এরকম কালার ধারণ করবে। তো তারপর হচ্ছে এইটার সাথে আপনি অল্প পরিমাণে অল্প একটু চুন দিয়ে দিবেন। দেখেন আমি এখানে খুব সুন্দরভাবে হচ্ছে এটা মিক্স করে নেই।
এই যে এটা হচ্ছে চুন এবং হচ্ছে পটাশ, খুব সুন্দরভাবে হচ্ছে এটা মিক্স করে তারপর হচ্ছে আপনার মেডিসিনটুকু তৈরি করতে হবে। দেখেন, তো আমার মেডিসিনটুকু হচ্ছে তৈরি করা শেষ আপাতত। তো এখন আমার এই মেডিসিনটুকু এই যে দেখেন, এই ক্ষেত্রে এটা হচ্ছে যেখানে হচ্ছে আমার এই সমস্যাটা হয়েছে মুরগির বাচ্চার।
আমার যেহেতু হচ্ছে এই মুরগির বাচ্চাটার চোখে এখানে হচ্ছে সমস্যাটা,
তো এটা হচ্ছে আমার পরিষ্কার একটা কটন বার নিছি, দেখেন আমার একটা কটন বার আমি নিয়ে হচ্ছে আপাতত হচ্ছে এটার মেডিসিনটুকু হচ্ছে এটার যে সমস্যাটা হয়েছে যেখানে সেখানে হচ্ছে লাগিয়ে দিব।
এরকমভাবে হচ্ছে কটন বার নেবেন, কটন বার নিয়ে আপনারা যেই জায়গাটা
তো আপনাদের দেশি মুরগি বাচ্চা, মানে এটা আপনার ছোট বাচ্চা বড় বাচ্চা, আপনার যে কোনো বয়সের বাচ্চাদের যদি আসলে এই সমস্যাটা হয়ে থাকে, আপনারা এইভাবে মেডিসিনটুকু তৈরি করবেন, পটাশ এবং হচ্ছে চুন মিক্স করে। তারপর হচ্ছে আপনারা এরকমভাবে মেডিসিনটুকু তৈরি করে আপনারা খুব সুন্দরভাবে কটন বার দিয়ে হচ্ছে সেই ক্ষতস্থানে হচ্ছে এভাবে লাগিয়ে দেবেন। দেখেন খুব সুন্দরভাবে হচ্ছে আমি লাগিয়ে দিতেছি, যাতে এইটুকু হচ্ছে আশা করি শুকিয়ে যাবে। এটা হচ্ছে আপনারা প্রতিদিন দুই থেকে তিনবার হচ্ছে এভাবে লাগিয়ে দেবেন। দেখেন খুব সুন্দরভাবে হচ্ছে মিক্স করে হচ্ছে আমি এটা কটন বার দিয়ে হচ্ছে লাগিয়ে দিছি। তো এরকমভাবে আপনারা চেষ্টা করবেন যদি একটু বেশি শুকিয়ে যায়, এটা অনেক সময় কিন্তু আপনার শুকানো শুকিয়ে যায়, যার কারণে হচ্ছে আমরা যখন পটাশটা দিই তখন খুব ভালোভাবে হচ্ছে লাগে না।
আর একটা কাজ করবেন, সবগুলো হচ্ছে তারপর হচ্ছে
তখন অবশ্যই আপনি একটু চামড়াটা অল্প অল্প তুলে তারপর হচ্ছে আপনার এই কটন বার দিয়ে আপনার এইভাবে আপনাদের মুরগির বাচ্চার চোখে মুখে যেখানে এটা হয় সেখানে হচ্ছে এরকমভাবে কটন বার দিয়ে হচ্ছে এটা লাগিয়ে দেবেন।
গুটি বসন্ত হয়, এটা চিকিৎসা তার পরিমাণ মতো হচ্ছে তাপ
তাহলে দেখবেন যে ইনশাআল্লাহ আপনাদের বাচ্চাগুলোর যে চোখে মুখে এগুলো হচ্ছে শুকিয়ে যাবে। দেন শুকানোর পর আপনারা হাত দিয়ে হচ্ছে এই চামড়াটুকু তুলে দিতে পারবেন। তো আমার আরেকটা মুরগির বাচ্চার চোখে হচ্ছে এই সমস্যাটা হয়েছে, দেখেন আমি খুব সুন্দরভাবে হচ্ছে এটা দিয়ে দিচ্ছি। এরকমভাবে খুব সুন্দরভাবে হচ্ছে আপনারা আপনাদের মুরগির বাচ্চার চোখে মুখে এভাবে দিয়ে দেবেন। আরেকটা কাজ করবেন, সেটা হচ্ছে এদের শরীরে তখন হচ্ছে অল্প একটু জ্বর থাকে অনেক সময়, এই জন্য জ্বরের জন্য হচ্ছে নাপা দিয়ে দেবেন, তাহলে ইনশাআল্লাহ আপনাদের বাচ্চাগুলো খুব দ্রুত সুস্থ হয়ে যাবে।